এটা হচ্ছে আমাদের খালা, যে বাড়িতে কাজ করে।
এই যে হ্যালো, তোমাদের বাসা কোন দিকে? নদীর পাড়ে ঘোরাঘুরি করছো?
এটা বাবা, এটা বাবা।
এই কে এটা? চলো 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 তাড়াতাড়ি চলো।
আসেন আসেন আসেন।
সাঁতার পারো? ওখান থেকে পড়লে তোমার কি হবে জানো? মামা যাবেন নাকি রাজশাহী? মামা ঈদ মোবারক, চলেন ঘুরে আসি। আচ্ছা পিয়া, আমাদের পাশে যে নদীটা আছে এটার নাম কি?
পাগলা নদী।
ভালো লাগে, এটাই বেল লেগে আম খায়।
হ্যাঁ, আমি কিচ্ছু নাম জানি না, আমি খালি খোঁজ দিয়ে আমি চিনি।
আন্টির রান্না গরুর মাংস টেস্ট লাজবাব।
কি করছেন স্যার এখানে আপনি?
এখানে ফুটবল খেলছি।
আম কুড়া কুড়ি দিয়ে লাগে।
ঠিক আছে, কে করে আম কুড়াইতে পারে? যে তো ওইখানে হচ্ছে একটা আঙ্কেল আছে, উনি উপর থেকে আম চেঙ্গা দিবার দেখেন ভাইয়া ধরতেছে কি করে। ভাইয়া না, সম্ভব না আমার। আসসালামু আলাইকুম everyone,
Welcome to our another video. আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার বোনের গ্রামের বাড়িতে আর তোমার তোমার শালির বাড়িতে।
পিচ্চি ক্যামেরাম্যানের বাসাতে। ইয়েস, আমার ভালোবাসার শালির বাসাতে যাচ্ছি আমরা। আজকের মুস্তারিনের লুক হচ্ছে এটা, সে ড্রেস পরছে, তার ড্রেসের থেকে ওড়না বেশি গর্জিয়াস। আর একটু পিছে যাও না, দেখাইতে পারতেছেন আমি ঠিক মতো।
এটাই স্টাইল, এটাই স্টাইল, তুমি বোঝো না।
দেখেন এই যে এবার দেখেন, মনে হয় কি এটা আসলে কি, মানে ড্রেসের থেকে তো তোমার ওড়নাই বেশি গর্জিয়াস।
এটা ড্রেস, এটা এটাই স্টাইল, তুমি বোঝো না। ওড়না যত বেশি সুন্দর তত বেশি ড্রেস সুন্দর। তার লুক, যে কিনা এতক্ষণ আমার লুক নিয়ে সমালোচনা করতেছিল,
সুন্দর look, pink colour white, এটা আমাকে আমার আঙ্কেল gift করছে।
pink pink colour shirt, pink colour shirt.
Pink colour shirt, এটা গিফটের শার্ট। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই জানাই দিয়েন ওকে বেশি ভালো লাগছে নাকি আমাকে বেশি ভালো লাগছে।
আচ্ছা যাই হোক, দুজনকে ভালো লাগতেছে। তো এখন আমরা রওনা হব। শুধু আমরা দুজন যাব না, আমার আব্বু আম্মুর সাথে যাবে, মানে আমরা চারজন একসাথে।
মোট চারজন যাচ্ছি আজকে উঠতে উঠতে, মানে রাস্তা দিয়ে এভাবে।
উঠতে উঠতে না, রাস্তা দিয়ে।
মুস্তারিন, যাবো তো দুই ঘন্টা ধরে তুমি মানে সবকিছু গোছাচ্ছই, তোমার জামা কাপড় কি গোছানো হয়েছে?
আগে মেকআপ গোছাই, তারপরে জামা কাপড়।
ও বাপ রে বাপ, মানে আগে মেকআপ নিতে হবে তাই তো? তাড়াতাড়ি করো একটু।
এই দেখো, এগুলো হচ্ছে আমার দাদির আমলের মেকআপ প্রোডাক্ট। এটা হচ্ছে স্নো, এটা পমেড। এই জিনিসগুলো আজকাল কেউ ইউজ করে না, কিন্তু আমি আদিম যুগের মানুষের মতো এখন এগুলো।
মানে তুমি হচ্ছে ওগুলো ধরে রাখছো তাই তো?
হ্যাঁ, আমার মেকআপের ব্যাগ রেডি। এখন আমি জামা কাপড়ের ব্যাগ রেডি করব।
বাপ রে বাপ, দেখেন ওর বোনের বাসা তো ও কিন্তু যাচ্ছে মাত্র মানে একদিনের জন্য, একদিনের জন্য এক ব্যাগ জামা কাপড় নিছে।
আমি সকালে একটা জামা পরবো, দুপুরে একটা পরবো, বিকালে একটা পরবো, সন্ধ্যায় একটা পরবো, রাত্রে একটা পরবো। তাহলে কয়টা জামা লাগে তুমি হিসাব করো।
ও মাই গড, চিন্তা করছেন? ও হচ্ছে মানে একদিনেই সে দশটা ড্রেস পরবে, মানে তার ইন্টেনশনটা এরকম।
তাও ভালো আমি এই ব্যাগ নিয়েছি, লাগেজ নিয়ে নি। তো গাইস ফাইনালি আমরা রওনা দিলাম। কি অবস্থা, দাঁড়াইছো কিসের জন্য? নিয়ে যাও,
ব্যাগ টানতেছি, গরম অবস্থা শেষ, ব্যাগ টানতে তাও তো একটা ব্যাগ আমার শ্বশুর আব্বুর কাছে রেখে আসছে, ওটা আব্বু নিয়ে আসবে।
যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমরা বের হয়ে পড়েছি, আমরা বের হয়ে পড়েছি।
তো গাইস রাজশাহীতে যে পরিমাণ গরম পড়ছে, মনে হয় যে একটা মুরগি যদি রাস্তার মধ্যে ছেড়ে দেওয়া যায় ও মানে অটোমেটিকলি বারবিকিউ হয়ে যাবে।
বারবিকিউ হয়ে যাবে।
মানে এত গরম, মানে কিভাবে সম্ভব ভাই?
আসলে প্রচুর গরম রাজশাহীতে, শীতের সময় শীত, গরমের সময় গরম।
তো এখন
হায় রে কি অবস্থা, একটা দুইটা তিনটা চারটা।
কাহিনী হচ্ছে গাইস শোনেন, এই যে এদিকে আমাদের গাড়ি হচ্ছে এটা, কিভাবে সম্ভব এখন একটা দুইটা, মানে সামনে দুইটা গাড়ি অলরেডি আছে, মানে কোনোভাবেই সম্ভব না।
বের করবো কিভাবে? আল্লাহ, কোনো জায়গায় নাই।
এখন সুপারম্যান হতে হবে, একটু এরকম করে তুলে নিয়ে
এখন কি করবো সেটা বলো আগে। আব্বু অলরেডি চলে আসছে, কিন্তু আমাদের গাড়ির ব্যবস্থা এখনো হচ্ছে না। আম্মু সুন্দর লাগছে আজকে, সুন্দর, খুবই সুন্দর হয়েছে।
মুখে একটু জোরে জোরে
এটা আমাকে কিনে দিয়েছে তোমাক?
আমার বেটি
তোমার বিটিকে?
বলছেন। এবার বয়স কি একটা অবস্থা, এদিকে আম্মু এসে বসে আছে, গরমের অবস্থা খারাপ।
আম্মুকে কেমন লাগছে বলো?
আবার এদিকে দেখেন আব্বু একদম কালো পরে আসছে, আব্বুর আর বেশি গরম, মুখটা লাল হয়ে গেছে একবার, টকটক করতেছে, আপেল হয়ে গেছে।
টমেটো।
আম্মু সেই সুন্দর হয়েছে জামা, কে কিনে
হুম,
ঘেমে অবস্থা।
দিছে?
তুমি জামা দেখতেছো,
thank you.
কে কিনে দিছে?
আম্মু ঘেমে শেষ।
আরে শোনো না, কে কিনে দিছে জামা?
আমার মেয়ে কিনে দিয়েছে, Mustarin Sultana.
নাম কি তোমার মেয়ের? তাই হয়ে গিয়েছে, আসো সবাই। কই রে, কোথায়? আমি তো দেখতে পাই না। চলো
তো গাইস ফাইনালি আমাদের গাড়ি নেমে গেছে, আমাদের একটা ভাইয়া আমাদের গাড়ি গ্যারেজ থেকে নামাই দিচ্ছে, এখন আমরা চলে যাব।
চলো, আমরা যাচ্ছি একদিনের জন্য, কিন্তু ব্যাগ কয়টা? একটা, দুইটা, তিনটা। আল্লাহ, আব্বু তোমার ব্যাগ নাই? আব্বু তোমার ব্যাগ নাই? পার্সোনাল তোমার ব্যাগ লাগে না?
আমার ব্যাগ লাগে না, আব্বু লাগে না, আব্বু একটা গেঞ্জি দিয়ে হয়ে যায়, আব্বুর লাগে না।
বিসমিল্লাহ, রওনা, চলো।
হাঁপাই গেছো নাকি তুমি?
ভালোই গেছি আমি।
আল্লাহ বিসমিল্লাহ।
চলো আমরা বের হলাম প্রায় সকাল এগারোটা পার। আমার বোন অলরেডি ভোর ছয়টা থেকে দশ পনেরো বার কল দেওয়া শেষ।
কিন্তু আসলে আমাদের যাওয়ার কথা ছিল ছয়টার দিকে।
আব্বু আম্মু তোমাদের ফিলিংস কেমন বলো? চাপাইয়ের আগে কখনো গেছো?
আমি কোনোদিন যাইনি, আজকে লাইফ
আব্বু তো সারা বাংলাদেশ ঘোরা শেষ, আমিও ফার্স্ট টাইম, মানে চাপাই এর আগে আমি কখনো যাইনি।
আমি ফার্স্ট টাইম।
এখন আজকে আমরা ফার্স্ট টাইম যাচ্ছি আফিয়ার গ্রামের বাড়িতে চাপাই, কোনোদিন যাইনি। চাপাই থেকে যারা ভিডিও দেখতেছে অবশ্যই জানিও কমেন্টে।
সবাই সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
এই হচ্ছে আমাদের রাজশাহী শহরের সুন্দর রাস্তা। এই পাশেও রোড ডিভাইডারে এত এত গাছ, আর এই পাশেও গাছ, প্রত্যেকটা গাছ একদম সমান সমান ডিস্টেন্স পর পর লাগানো, খুবই সুন্দর।
আর যখন ফুল ফুটে ভাই, ওরে আল্লাহ, এই পাশেও ফুলে ফুলন্তর, এই পাশেও ফুলে ফুলন্তর হয়ে থাকে, মানে এত ফুল।
শীতকালে ফুলে ফুলান্তর। আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগে
রাজশাহী শহরটাই আসলে অনেক বেশি সুন্দর। আর আজকে আমরা যাচ্ছি রাজশাহী থেকে চাপাই। তেল নাই? তেল নাই?
একদম। না রে তেল ফুরা গেছে, আমি খেয়ালই করিনি।
হাই রে, তুমি যেরকম ভাত খাও, খায় খায় ভুড়ি বানাইছো, সেরকম তোমার গাড়ি তেল খায়।
হুম হয় রে, কি করা। দেন ঠিক আছে, দেন আপু, দেন দেন, আমার সাথে বেয়াদবি করিস না।
আব্বুর গায়ে লাগছে কি সেজন্য? আব্বুর ভুড়ি, এই যে
তুমি তার জামাইকে অপমান করবে সে মানে নিবি
আব্বুরও ভুড়ি আছে যে।
তাই না? আব্বু আমাকে দুই হাজার টাকা ধার দেন না, আছে আপনার কাছে ক্যাশ? আর ক্যাশ আউট করা হয়নি।
তোমার আব্বুর মুখটা দেখার মতো ছিল।
আমাকে দুই হাজার টাকা ধার দেন আব্বু, আমি আপনাকে।
তুমি কি আবার ফেরত দিবে?
হ্যাঁ অবশ্যই, আমি যে না না দিব না কেন, আমি আব্বুতে ধার চাই নিচ্ছি।
জীবনেও দিবে না। আব্বুই তো নিবে না,
না নিতে হবে আব্বু, আপনি যদি নেন তাহলে আমি টাকা নেব, এছাড়া নিবো না। ধন্যবাদ। এই যে আব্বুর থেকে দুই হাজার টাকা ধার নিচ্ছি।
গাড়িতে তেল তুলবে সেই টাকাও নাই।
তো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর ফাইনালি আমরা তেল পাম্প পেয়ে গেলাম, আর তেলও তুলতেছি। এখানকার ওয়েদারটা খুব সুন্দর গাইজ আজকে, এই পাম্পটা অনেক বড়।
Hello ma'am, hello big fan, কয় টাকা পয়সা দেন?
Thank you.
আপনি নিয়ে নিলেন আবার, এটা ঠিক না বুঝছেন, বড় লোকরা অনেক খাইস্টা হয় আপনার মতো। আচ্ছা মুস্তারিন, এই চাপাই নামকরণ কেন করছিল তুমি কি জানো?
হুম,
মানে ওইখানকার লোকজনকে বেশি চাপা মারে না নাকি বেশি চা খায়, কোনটা?
চাপাই নবাবগঞ্জ। কি জানি আমি জানি না তো।
যে কোনো একটা কারণে তো অবশ্যই চাপাই নাম করছে।
তোমার তোমার শালিকে জিজ্ঞেস করো,
আজকে যাই আগে ফার্স্টে ওকে এটাই বলবো যে শালি তোমাদের বাসার এলাকার নাম chapainawabjang কেন?
কারণ ওরা নবাব।
নবাব, ও আচ্ছা আচ্ছা নবাব।
গান শুনতে কেমন লাগছে বলো?
দাঁড়াও মুস্তারিন, দেখছো মানে এদিককার রাস্তাটা কত সুন্দর, মানে চারপাশে গাছ গুছালি দিয়ে জোস একটা ভিউ,
হ্যাঁ, এই এই হাইওয়েতে আমি প্রথম আসলাম। আমি তো জানতাম এতদিন নাটোর রাজশাহী হাইওয়েটা সুন্দর, এখন দেখি রাজশাহী থেকে চাপাইয়ের হাইওয়েটা অনেক সুন্দর, একদম গাছে মানে গাছে গাছে ঢাকা, পুরা ছায়া রাস্তার উপরে।
খুবই সুন্দর। কিন্তু গাইস এই এই হাইওয়েতে আবার বাস ট্রাকের থেকে অটো রিক্সাই বেশি চলতেছে।
তাই
দেখো সামনে কতগুলো অটো,
এ কেমন কথা। হ্যাঁ, রোদের মধ্যে বৃষ্টি, খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে।
রোদের মধ্যে বৃষ্টি পড়ছে। আগে আগে আমরা যখন ছোট ছিলাম আম্মুরা তখন বলতো বুঝছো রোদের মধ্যে বৃষ্টি।
হ্যাঁ,
হ্যাঁ এই যে আম্মু এখনো বলতেছে।
খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। চিপস আনো, শোনো মজা আনো, চিপস আনো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ম্যাম, আর কিছু লাগবে আপনার ম্যাম?
না না, পানি পানি, না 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 না।
পানি আর কিছু ম্যাম? আর বিরিয়ানি রান্না করে নিয়ে আসি ম্যাম, আপনি গাড়িতে বসেন। আচ্ছা
আচ্ছা, কোথায় হারিয়ে গেল চিপসের দোকানে?
এই যে ম্যাম আপনার জিনিসপত্র, চিপস, সেভেন আপ এন্ড পানি।
এনেছেন?
ঠিক আছে, সবকিছু ঠিকঠাক আছে নেন ধরেন ম্যাম।
Okay, thank you. Okay okay okay. আমরা অলরেডি চাপাইয়ের মধ্যে চলে আসছি। জায়গার নাম কি এটা?
এটা হচ্ছে বিশ্ব রোড।
বিশ্ব রোড মোড়, চাপাই।
জি চাপাই বিশ্ব রোডে আছি এখন আমরা।
এখন এখান থেকে আরো কত দূর, কতক্ষণ লাগবে?
এখান থেকে এখনো মেলা দূরে, তা না হলেও দশ কিলো দূরে, সে দূরে তো।
আল্লাহ রে, ভোরবেলা বের হতে হতো আমাদের, ভুল হয়ে গেল জীবনে অনেক বড়।
বারবার কইছিলাম আমার বইকে আমি কতবার কইছি চলো ভোরের দিকে যাই রে, রাতে যাই গো, কিন্তু আমার কথা সে শোনেনি, সে শুনেছে নিজের কথা।
ভুট্টা সাহেবের কথা। সামনে কি ব্রিজ?
ইয়েস, এটা হচ্ছে মহানন্দা নদীর উপর একটা ব্রিজ।
ও
চাপাইতে সবাই এখানেই ঘুরতে আসে বুঝছো। এই মানে যখন বিকাল হয় তখন এই গোটা ব্রিজ ঘুরে যায়, অনেক বড় কিন্তু এটা।
বাহ, সুন্দর তো। বাহ, তুমি তুমি কতবার আসছো এর আগে চাপাই?
আমি এখানে অনেকবার আসছি, যে আমার ফ্রেন্ড আছে না আরাফাত, ওর এই যে কলেজ হচ্ছে সামনে, ওই যে দেখতে পাচ্ছ না একটা বিল্ডিং, ওটা হচ্ছে আমার ফ্রেন্ডের কলেজ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা যে অলরেডি চাপাই চলে আসছি সেটা কিন্তু আশেপাশে দেখলেই বোঝা যাচ্ছে। আশেপাশে শুধু আম গাছ আর আম গাছ। আমগুলা সব নাই, আম কোথায় গেছে সবাই? মানে সারা বাংলাদেশে আম চলে গেছে, চাপাইয়ের আম
সব পেয়ে ফেলছে। হ্যাঁ এখানকার আম সব চলে গেছে, এদিকে এখন ফাঁকা।
কোনো গাছে আর আম নাই।
আমি চলে এসেছি একটা মিষ্টির দোকানে মিষ্টি নিতে। এই যে কালো কালার মিষ্টি, লাল কালার মিষ্টি, এই যে তোমার বোনের মিষ্টি পাইছি অনেক কষ্ট করে, এই যে দু কেজি।
কতখানি কতখানি কত কেজি? দুই কেজি? আচ্ছা
তো গাইজ আমার শালির জন্য মিষ্টি কিনা ডান। আর এখন আমরা দাঁড়িয়ে আছি একটা মোড়ের উপরে, যে পরিমাণ ভিড় এখানে, একদমই চিকন রাস্তা, মানে গাড়ি চালাইতে আমার তো একদম হয়ে যাচ্ছে।
এখন চলো, একদম চিকন রাস্তা।
তো তোমার ফিলিংস কেমন বলো
চলো চলো চলো। আমার ফিলিংস ভালো, এখন আমি বাসায় যাব, মানে ওখানে যাব।
আব্বা? আপনার ফিলিংস কেমন বলেন? এত দূর এত দূর যান। এক এরে বাবা, একবারেই নাইস।
নাইস, একেবারে নাই। আবারও রওনা দিয়ে দিলাম। আর কতক্ষণ লাগবে জানো? আমি ম্যাপ দেখলাম, আর দুই মিনিট লাগবে, দুই মিনিট।
কতক্ষণ লাগবে? মাত্র দুই মিনিট। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি কাছে।
হ্যাঁ চলো। হ্যাঁ খুবই খুশি,
খুশি মানে বুঝতেছো যে পরিমাণ চাপা চিপা রাস্তা, আল্লাহ।
তিন ঘন্টার জার্নি। এই যে মুরব্বী আফা, তোমার শালিকে দেখে তো মনে হচ্ছে না ও শালি, মনে হচ্ছে তোমার আম্মা।
কি রে আমার ফোনটা কমছে না? হ্যাঁ একটু মুরব্বি হয়ে গেছে ওই।
মুরব্বি, ওই যে মুরব্বি, এই মুরব্বি।
তো গাইস ফাইনালি দুই ঘন্টা জার্নি করার পর আমার শালিকাকে দেখতে তিন ঘন্টা পরে শালিকাকে দেখতে পেলাম।
তিন ঘন্টা
আর আমার দেখেন শালাবাবু কোথায় বসে আছে।
ভ্যানালা।
মামা যাবেন নাকি রাজশাহী মামা? ঈদ মোবারক, চলেন ঘুরে আসি।
হ্যাঁ যাবো, চলেন চলেন।
এটা কি আন্টি কিনে দিছে নাকি? এটা পরীক্ষা ফেল করলে এরকমই হবে।
পরীক্ষায় ফেল করলে
তো গাইস খুব ভালো লাগতেছে দুজনকে দেখে ঈদের পরে, মনটা মানে মনটা পুরো শান্তি হয়ে গেল।
ওকে চলো। এটা হচ্ছে আমাদের খালা, যে বাড়িতে কাজ করে। খালা আপনি কয় টাকা বেতন পান মাসে? হ্যাঁ বিনা বেতনে কাজ করেন?
এক টাকাও না। হ্যাঁ, এভাবে পচাচ্ছে আমার।
এ খালা আপনি কয়টা বাসায় কাজ করেন খালা?
পুরাই খালা,
আমি একটা অসহ কাজ করি না ভাই।
আমাদের আমাদের বাসায় কাজ করবেন খালা?
গেট আপ দেখে তো মন
আপনার আপনার ফুল গেটআপ দেখে তো মনে হচ্ছে আপনি খালা আম্মা। খালা
পছন্দ করি না।
মিষ্টি জামা কাপড় বার করবেন না?
মিষ্টি বের করতে ভুলে গেছিলাম ডিকি থেকে, ওটা পরে বের করবো নি ম্যাম, আগে মিষ্টি তো নিয়ে যান নেন।
ওকে আপনি নিয়ে যান।
এই আসো আসো সবাই আসো, আমার পিছে পিছে আসো।
আসেন স্যার, আসেন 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 আসেন।
চলো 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 তাড়াতাড়ি চলো। আমার আমাকে এত সম্মান করতেছো কেন মুস্তারিন?
হ্যাঁ চেরি চেরি, এই এই ভয় পেয়েছে
তো আমরা চলে এসেছি। এই যে চেরি, চেরি ভয় পাইছে, মানে তোমাকে চিনতে পারতেছে না বুঝছো?
না।
চেরি, হ্যাঁ চেরি কেমন আছো তুমি? ভয় পাচ্ছ কেন? এটা এই কে এটা?
এটা বাবা, এটা বাবা,
মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখছো দেখতে।
চোখগুলা দেখো খালি।
এই চিনতে পারতেছে না দেখছো?
বাবা।
সারাদিন ঘুরে বেড়ায় এখানে,
গাছে উঠে বসে থাক।
গাছে উঠে বসে থাকে।
লালসেন মামার বিসমিল্লাহ।
খুব খুব ওরা তো মনে হয় খুব খুশি গ্রামের বাসায় এসে।
হ্যাঁ সেই খুশি। কি করছেন স্যার এখানে আপনি?
এখানে ফুটবল খেলছি।
আচ্ছা,
মানুষ কলে আসে কিসের জন্য? হাত মুখ ধুতে আসে।
পানি খাইতে আসে, পা ধুতে আসে, হাত ধুতে আসে। তোমার উত্তরগুলো এরকম তেরা তেরা কিসের জন্য?
তো আমাদের ফুটবলও খেলে না এখানে। এখানে ভাই আপনারা ফুটবল খেলেন না এখানে?
হুম
ওই যে ভাই আম খাচ্ছে কলে এসে, দেখছো?
সেই সাত
কি
সেই স্বাদ
লাখনৌ
কি আম এটা?
লখনা লখনা
ও আচ্ছা, আপনারা লাখমুগন।
না, এটা বললাম আর কি, লাখনৌ লাখনৌ বলে তো।
এটা এটা কি মানে কি গাছ পাকা আম?
হ্যাঁ, গাছ পাকা মেরে দিছি, ভেনে ছিল,
ও মানে ভ্যান ভ্যান দিয়ে নিয়ে যাচ্ছেন আপনি, মেরে দিচ্ছেন ওখান থেকে?
মারিনি, রেখেছে, লেভেল নিলাম মামার, সমস্যা নেই, বলে দেবো লাস্ট।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া হচ্ছে ভ্যান থেকে আম মেরে খাচ্ছে, লখনা আম, ঠিক আছে না ভাইয়া?
মেরে দিছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ ভাইয়া এটা আবার কি আম ভাই? এরকম মোটা তাজা, এরকম গোল ভম্বল,
তোমার মতোই।
এটা কি আম?
মেবি কাটিমো।
কি আম?
এটা আমটা আমি মনে হচ্ছে
কি রে ছুরি?
এটা কি আম?
মেবি কাটি
সম্ভবত কাটিমন।
কাটিমন।
হুম,
তো গাইজ এটা হচ্ছে কাটিমন আমটা দেখছেন এরকম একটা ধুমলা। যাই হোক, আমরা একটু পর গাইজ আম পাড়তে যাব, মানে নিজ হাত দিয়ে পেরে গাছ পাকা পাকা আম খাবো।
হিমসাগর,
ওকে,
আমরা কি আম পাড়তে যাব?
হিমসাগর খিসাবাদ যেটা বলে।
খেসাবাদ, খেসাবাদ হিমসাগর আম খাবো।
আমার ফেভারিট আম।
ইয়েস, আমারও খুব পছন্দের আম।
আমি আমের নাম টাম কিছু জানি না, আমার ভালো লাগে এটা।
ওর ভালো লাগে এটাই, এর লেগে আম খায়।
হ্যাঁ, আমি কিচ্ছু নাম জানি না, আমি খালি খোঁজ দিয়ে আম চিনি।
এই ভাবি না কাকি,
আমি সবই চিনি না, দুই একটা চিনি। না, এর নাম কি? চিকু।
এই মুস্তান, ও কালো জন্য তুমি এভাবে ওকে কালোয়া বলতে পারো না, বুঝছো?
দেখতে কিন্তু খুব সুন্দর। সুন্দর হওয়ার কারণ কি জানো? ও কিন্তু মিক্স ব্রিড।
ও আচ্ছা আচ্ছা, তাই তো বলতেছি।
হুম।
আমার মোমোর বেবি এটা।
এখানে আছে হচ্ছে পোলাও, ডাল, ভাত, তারপরে হচ্ছে গরুর মাংস, এখানে খাসির মাংস। কি খাবে বলো, কি খাবে?
ও হ্যাঁ ভাই,
সবকিছু খাবো, আন্টি রান্না সবকিছু খাবো।
সব খাবে।
আন্টির রান্না গরুর মাংস টেস্ট লাজবাব।
এই নাও পটল খাও। এটা হচ্ছে আন্টির হাতের স্পেশাল পটল ভাজা, দেখতেও কিন্তু সুন্দর, খুব মজা লাগে, মাছের মতো।
খাচ্ছি জন্য কথা বলতে পারতেছি না।
আচ্ছা খাও।
তো গাইজ মাত্র আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছি আম পাড়তে। তুমি কি আম পারবা মুস্তারিন?
হ্যাঁ চলো।
আজকে দেখবো তুমি কয়টা আম পারো আর আমি কয়টা আম পারি। আফিয়া তুমি পারবা না?
আম কুড়াকুড়ি নিয়ে লাগে, আম কুড়াকুড়ি নিয়ে লাগে।
তুমি কি পারো আম পাড়তে? ঠিক আছে, কে কয়টা আম কুড়াইতে পারে, যে বেশি কুড়াবে তার জন্য অবশ্যই গিফট আছে, আম গিফট।
আম গিফট।
গাইজ জাস্ট এই গাছটা দেখেন, একটা গাছে কি পরিমাণ আম ধরছে।
নিচে দেখো আম পড়ে আছে, দেখো।
ও মাই গড, এখানে আরে নিচে আম পড়ে আছে।
ওই যে
এই দেখেন, দেখেন কত বড় বড় আম মানে পড়ে আছে, কেউ নেওয়ার নাই। আসলে এটাই chapainawabjang, মানে আমে ভরপুর। এগুলো কি আম ভাই?
আসেনি,
মানে এগুলো কি মানে পাকবে এখন?
পাকবে বলতে এটা সময় লাগবে, প্রায় এখন থেকে দুই মাস পরে পাকবে।
এটা কি বাসায় নিয়ে যাবো নাকি?
নিয়ে যেতে পারেন, সমস্যা নেই।
বুঝছেন, এটা তো আপনাদেরই, নিয়ে গেলাম। তো গাইজ এখন আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত গাছের এখানে, যেখান থেকে আমরা আম পেড়ে খাবো। আর দেখেন এখানে নিচে কি পরিমাণ আম পড়ে আছে। এগুলো কিন্তু সবই ওই যে খেসা আম। খেসা না কি আম এগুলো? আরশি না আ ও খেসা, হিমসাগর মানে একই বলে। আরে দেখেন এটা কিন্তু পাকা, যেটা পাকা, তারপরে হচ্ছে এই যে এটা মানে একদম গাছ পাকা, মানে প্রচুর মিষ্টি আমগুলা। তো ওইখানে হচ্ছে একটা আঙ্কেল আছে, উনি উপর থেকে আম চেঙ্গা দিবার দেখেন ভাইয়া ধরতেছে কি করে। ওয়াও জোস তো। আচ্ছা আমি পারবো না ভাইয়া এটা?
হ্যাঁ, পারেন না কেন,
দেখি দেন তো একটা ধরি, দেন তো। দাঁড়ান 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 ভাইয়া, এক মিনিট দাঁড়ান। হ্যাঁ নেন ভাইয়া, নেন, সম্ভব না আমার দ্বারা।
বুকে লাগান সবার দ্বারা
এটা আসলে যতটা সহজ মনে করছিলাম ততটাও সহজ না, মানে এরকম করলে হচ্ছে না, বাট ভাইয়ার হচ্ছে।
অভিজ্ঞতা লাগবে এটা।
দেখেন আরেকবার, এই দেখেন, দেখি আরেকটা। আসলে দেখতে তো সেই লাগতেছে। তুমি কেমনে শিখছো আপন? একা একাই শিখছো?
তাই এত লামসাম করে আমি তো কালকে আম পেড়ে নিয়েছি।
কয়দিন লাগছে শিখতে? কয়দিন লাগছে শিখতে? ও তাই?
পাকা আম, গাছ পাকা, খেয়ে দেখেন তাহলে মজাটা আপনি বুঝতে পারবেন।
সত্যি এটা পাকা তো? সত্যি বুঝেন কিন্তু সত্যি? আচ্ছা দেখি তো ভাই, যেহেতু বল, এই তো কষ বের হচ্ছে প্রচুর। দাঁড়ান কষ্ট ইয়ে করে নি, যদি পাকা না হইছে ভাই আপনার খবর আছে। বিসমিল্লাহ।
আরে আপনি কেমনে বুঝছেন এটা পাকা?
আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে আপনার ওই যে আমরা ওই যে
আরে অভিজ্ঞতা আলা প্লেয়ার, মানে গাছে আম দেখে বলে দিতে পারে আমটা পাকা না কাঁচা, চিন্তা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে যদি বেশি আম থাকতো না, আপনাকে ওইভাবে আপনাকে রিয়েলে দেখাইতে পারতাম।
হুম, খুবই মিষ্টি। দেখেন আমার সামনে এখন যে আমটা, এটা হচ্ছে ফজলি আম। আর এটা সাইজটা জাস্ট দেখেন ভাই, এই দেখেন, মানে আমার একটা হাতের থেকেও বড়, বিশাল বড়। এই গাছটাতে প্রচুর আম ধরছে। আসলে আফিয়াদের এই বাগানটাতে মানে প্রতিটা গাছে মানে হিউজ পরিমাণ আম ধরছে। দেখেন যেদিকে যাচ্ছি নিচের দিকে প্রচুর আম। আচ্ছা ভাইয়া, এই যে এই আমগুলোতে আসলে পলি কেন করা হয়েছে?
পলি করার কারণ হচ্ছে আপনার ওই যে বৃষ্টির কারণে, যখন অতিরিক্ত বৃষ্টি হয়,
ও আপনার ইয়া এগুলো কি আম? এগুলো এগুলো
এগুলো হচ্ছে আশিনাম, মানে সর্বশেষে পাকে তো আশিনামটা, ওই ক্ষেত্রে আপনার হ্যাঁ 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 ভিআইপি বলতে আপনার পলি করে সংরক্ষণ করা হয়েছে সর্বশেষে যেন মানুষের, হ্যাঁ হ্যাঁ সমস্যা
আশিন আম। ও আচ্ছা আচ্ছা, এর জন্য মানে পলি, মানে এগুলো একটু বেশি ভিআইপি না? দেখছেন? ও মানে আম আম যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, বাট এটার মধ্যে তো নষ্ট হবে না, না?
না, নষ্ট হবে না, ওই জন্য পুরো
ও এই যে দেখেন এই গাছটাতে পুরাটাই পলি, মানে পলি দিয়ে আম মোড়ানো আছে। এই যে দেখেন, মানে আমি প্রথমে ভাবছি কি ব্যাপার, এগুলো আবার কি ধরনের আম, পরে কাছে এসে দেখি আসলে প্রতিটা আমই পলি দিয়ে মোড়ানো। এই যে এই যে তো গাইজ আমার চোখের সামনে আমি যা দেখতেছি খালি আম গাছ আর আম গাছ, আম গাছ আর আম গাছ। তাহলে দেখেন এই যে আম গাছ ছাড়া কিচ্ছু নাই। মানে আমি মনে হচ্ছে যেমন থাকে না মানুষ সাগরের মধ্যে হারায় যায়, আমি আসলে আম গাছের মধ্যে হারাই গেছি। এত আম গাছ কেন ভাই, কয়দিনে লাগেছে এত আম গাছ?
এগুলো।
আচ্ছা পিয়া, আমাদের পাশে যে নদীটা আছে এটার নাম কি?
পাগলা নদী।
কি নদী?
পাগলা।
মানে নদীর নাম পাগলা?
হ্যাঁ
এটা কি সত্যি কথা, নদীর নাম পাগলা?
হ্যাঁ সত্যি, আমরা ছোটবেলা থেকে পাগলা নদী শুনে আসছি, কিন্তু এই পাগলা নদী নামটা হওয়ার মেন কারণ এই পর্যন্ত বুঝছি না।
জানেন না?
না
তুমি জানো না? কেমনে কি ভাই, একটা নদীর নাম কেমনে হয় যে পাগলা নদী? মানে আমার শুনেই তো মনে হয় আস্তে আস্তে আমি শেষ। গাইজ নদীর নাম বলে পাগলা নদী, এই নদীর নাম হচ্ছে পাগলা নদী।
পাগলা। এই নদীর নাম পাগলা নদী হওয়ার একটা কারণ আছে, কি জানো?
কি কারণ?
তোমার মতো পাগলারা এখানে ঘুরতে আসে যে, সেজন্য এই নদীর নাম পাগলা নদী।
তাই নাকি? আমি তো তাই তো বলি, তোমার মতো এসব হাগল পাগল নদীর ধারে বসে আছে জন্য এই নদীর নাম পাগলা। কি হচ্ছে আপনি? আমি কি আমি কি সঠিক বলছি?
হ্যাঁ ঠিক,
আমি সঠিক বলছি না ভাই বলেন? দেখছো, তোমার মতো হাগল পাগলের নদীর ধারে বসে থাকে জন্য এই নদীর নাম আজকে পাগলা নদী।
আফিয়া, তুই কার দলে?
আমি ভাইয়ের দলে আছি, আমি আমি আছি ভাই, আমি জানি ও ওরা তো ছোট, আমার চাইতে ছোট না, লজিকটা আমার ক্ষেত্রে
এই যে এটা হচ্ছে ভাই, হ্যাঁ হ্যাঁ
কে রে ওই বলে আমার
খাটবে, ও তো জানে
অবশ্যই,
থেকে ছোট।
নাকি।
হ্যাঁ যাই হোক, চুপ, হাগল পাগল সব এ দুটাই পাগলা।
আপু আপু তো
না না আফিয়া ভালো, ওর বোন পাগলা।
তাই
হ্যাঁ ওর বোন পাগলা। গাইজ আফিয়াদের বাসাতে এসে তো আমরা প্রচুর পরিমাণ এনজয় করছি। আসলে ওদের বাসার এখানকার পরিবেশটা খুবই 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 সুন্দর। আফিয়া তোমাদের বাসাতে আমাকে রেখে দাও। এই যে সুন্দরী মেয়েরা, এই যে হ্যালো, এই যে সুন্দরী মেয়েরা, এই যে হ্যালো, তোমাদের বাসা কোন দিকে? নদীর পাড়ে ঘোরাঘুরি করছো?
আমরা হারাই গেছি, আমরা হারাই গেছি।
আরে
এদের সাথে আসলে কথা বলতে হয় না।
পাত্তাই দিচ্ছে না, এত ভাব। দেখেন গাইস পাগলদের অবস্থা দেখেন, নৌকা দেখছে আর টুকুস করে নৌকায় উঠে পড়ছে। মুস্তাহিদ তুমি কি সাঁতার পারো?
না,
ওখান থেকে পড়লে তোমার কি হবে জানো?
অল্প পানি আছে।
ও তুমি তো ভিজে যাবা।
আর আপনি কি ম্যাম এখানে নৌকা নৌকা ধরে আছেন কেন?
আমি নৌকা ধরে আছি, আমার বোনের সেফটি প্রয়োজন।
ওরে বাপরে, দেখেন এত বড় নৌকা ধরে সে বসে আছে, তার বোনের সেফটি প্রয়োজন এর জন্য। খাওয়া দাওয়া করছি তো প্রচন্ড গরম লাগতেছে। তোমাকে আমি ধরছি নাও, বিসমিল্লাহ। এই কিরে কিরে কিরে, রিভার্স গিয়ার রিভার্সে যাচ্ছে কেন? আল্লাহ, প্রচুর খাড়া, এটা প্রচুর খাড়া। উফ, খুব কষ্ট মষ্ট করে গাইজ উঠে পড়েছে, এখন আমরা বাসায় চলে যাব, আর সম্ভব না। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ। আর সবাই অবশ্যই like comment and share করবেন।
আল্লাহ হাফেজ। Like comment share and করবেন।
আমার ছোট ভাই বলে দিয়েছে, অবশ্যই অবশ্যই করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।